ওই ব্যক্তি সবচেয়ে আরামে আছে যে জীবনে কোনোদিন আরাম পায় না। আমি যে কালামটি পাঠ করলাম, এই কালামটি এই ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত বলি, যিনি এই অখণ্ড ভারতে বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়ে গিয়েছেন আজ থেকে আটশো থেকে নয়শো বছর পূর্বে, সেই খাজা গরিবে নেওয়াজের মাজার শরীফের প্রধান গেটের উপরে ফার্সি ভাষায় লেখা শাহ হাস্তে হুসাইন, বাদশাহ হাস্তে হুসাইন। এই কালামটি, যে কালামটি আমি পাঠ করেছি, আজকে যেহেতু মুহররম, এই মুহররমের মাস, মুহররমের সাত তারিখ, এই মুহূর্তেই আওলাদের রাসূল ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম সপরিবারে ইয়াজিদ বাহিনীর হাতে বন্দী অবস্থায় কারবালার ফোরাত নদীর তীরে অপেক্ষায় রত। আপনারা ফজিলতের বয়ান অনেক শুনেছেন, ফাজাইলের বয়ানও অনেক শুনেছেন, অনেক মূল্যবান বয়ান শ্রদ্ধেয় আলেম ভাইদের কাছ থেকে শুনেছেন। বাংলাদেশে অনেক বিজ্ঞ আলেম ওলামা আছেন, অনেক ভালো ভালো বড় বড় আলেম ওলামাদের কাছ থেকে আপনারা, পীর মাশায়েখদের কাছ থেকে আপনারা অনেক মূল্যবান কথা শুনেছেন। আমি আজকে একটু কারবালা সম্বন্ধে আলোচনা করতে চাই। আমি কি করব? আপনারা কি কারবালা সম্পর্কে একটু শুনতে চান? দয়াল মুর্শিদ, এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর হাবিব রহমাত লিল আলামিনের ওফাতের পরে সবচেয়ে মর্যাদাবান যারা ছিলেন তারা হচ্ছেন আওলাদের রাসূলগণ। তাই নয় কি? আওলাদের রাসূলগণ মর্যাদাপূর্ণ, এর জন্য আমরা রসুল এবং আলে রসুলের উপরে দরুদ পাঠ করি, করি না? আমরা কি দরুদে পড়ি না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
ওয়া আলা আলে মুহাম্মদ, এই ওয়া এবং আলা উপরে আলে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের উপরেও আমরা দুরূদ পাঠ করি সালাতের মধ্যে এবং এমনিতেও। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সূরা আহজাবে। আল্লাহ নিজেই বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া ওয়া মালাইকাতিহি, আমার সমস্ত ফেরেশতা সমূহ। ফেরেশতাদের আরবি হচ্ছে মালাইক, ফেরেশতা ফার্সি শব্দ, আরবিতে বলে মালাইক। মালাইক মানে সমস্ত, মালাইক মানে ফেরেশতা, মালাইকাতি মানে সকল ফেরেশতারা। আল্লাহ এবং আল্লাহর সকল ফেরেশতারা কি করে? আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করে। কার উপরে? আল্লাহর নবীর উপরে, আমাদের নবীর উপরে না, আল্লাহর যিনি নবী তার উপরে। আল্লাহর নবীকে সরকার দু আলম, নূরে মুজাসসাম, নূর আলা নূর, সৈয়দাতুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, আবুল কাসিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী। কার নবী? আল্লাহর নবী। নবী শব্দের অর্থ কি? নবী মানে কি? নবী শব্দের অর্থ হচ্ছে যিনি গায়েবের জ্ঞান যার আছে, গায়েবের এলেম যে জানে, গায়েবের খবর যে জানে, গায়েবের খবর যে দান করে, তিনি হচ্ছেন নবী। নবী শব্দের অর্থই হচ্ছে হিডেন নলেজ। হিডেন নলেজ, গুপ্ত জ্ঞান, পর্দার আড়ালের জ্ঞান, এই দেয়ালের বাহিরের জ্ঞান, যেটা আমাদের চোখের সামনে আসে না। নবী সব সময় অজানা জ্ঞানকে জানিয়ে দিবে। এই নবীর উপরে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ পড়েন। তাই আল্লাহ বলেছেন, ইয়া ও হে আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছ তাহারা কি করো? সাল্লু আলাইহি, তোমরা আমার নবীর উপরে সংযোগ যোগাযোগ প্রচেষ্টা করো।
বাংলায় সালাত আরবি শব্দ, সালাতের বাংলা হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা। সালাত আরবি শব্দ, সালাতের ফার্সি হচ্ছে নামাজ, আর নামাজের বাংলা হচ্ছে সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা। আর সাল্লু শব্দের অর্থ হচ্ছে সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা। এইখানে রসুলের সাথে সংযোগ, যোগাযোগ, প্রচেষ্টা সর্বক্ষণ আল্লাহ আমানুদেরকে করতে বলেছেন। যেখানেই কোরআনে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এইটাই আল্লাহর হুকুম আমানুর উপরে, এই হুকুমটাই ফরজ। এই ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সম্পর্কে কোরআনে উনানব্বইটা আয়াত নাজিল হয়েছে। সালাতের আদেশ আমানুর উপরে, কুরবানির আদেশ আমানুর উপরে, হজের আদেশ আমানুর উপরে, যাকাতের আদেশ আমানুর উপরে, আপনার এই সদকার আদেশ আমানুর উপরে, সুদ খায়ও না আমানু, ঘুষ খায়ও না আমানু, আমানুরও কইছে সুদ ঘুষ খায়ও না আমানু, মিথ্যা বলিও না আমানু, জুলুম করিও না। এই রকম ভাবে আল্লাহ উনানব্বইটা হুকুম কোরআনে আমানুকে করেছে। আমানু কাকে বলে? আমানু বলা হয় যিনি আল্লাহর রসুলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে, রসুলকে বিশ্বাস করে, রবকে বিশ্বাস করে, রবের নাজিলকৃত কিতাবকে বিশ্বাস করে, রবের কোরআনকে বিশ্বাস করে, রবের ফুরকানকে বিশ্বাস করে, রবের সমস্ত নবী রসুলকে বিশ্বাস করে, রবের গায়েবের উপরে বিশ্বাস করে, রবের ফেরেশতাদের উপরে বিশ্বাস করে, তিনি হচ্ছে আমানু। এই আমানুর উপরে সমস্ত হুকুম, মুমিনের উপরে কোরআনে কোনো হুকুম নাই। আমানু সে হচ্ছে খান্নাস রূপী শয়তান যুক্ত, খান্নাস রূপী শয়তান যে মানুষের অন্তরের সাথে, কলবের সাথে, নফসের সাথে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে দুর্বলভাবে মিশে থাকে, তাকে বলা হয় আমানু। আর মুমিন কাকে বলে? মুমিন বলা হয় যে নফসের সাথে, যে ব্যক্তির সাথে শয়তান রূপী খান্নাস থাকে না, শয়তান রূপী খান্নাস মুক্ত যে ব্যক্তি, যে ব্যক্তির সাথে আল্লাহ জাত রূপে অবস্থান করে, তাকে বলে মুমিন। তাই আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনের সাথে থাকি। আল্লাহ সারা কোরআনে এক জায়গায় বলে নাই আমি আমানুর সাথে থাকি। তাই আমানু আর মুমিনের মধ্যে আসমান জমিন পার্থক্য। আমানুর জন্য আল্লাহর আদেশ আছে, মুমিনের জন্য আল্লাহর আদেশ নাই। আমানুর জন্য আল্লাহর আদেশ আছে, মুমিনের জন্য আল্লাহর অনুরোধ আছে।
এর জন্য আগে বুঝতে হবে মুমিন কি আর আমানু কি। আমানু সাধনা করবে, আমানু মোরাকাবা মুশাহেদা করবে, আমানু সালাত করবে, আর এই আমানুর ইমাম হবে মুমিন। মুমিন সালাত শিক্ষা দেবে। মুমিন সালাত কিভাবে করে সেই শিক্ষা দান করবে। যিনি সালাত, যিনি দায়েমি সালাতের শিক্ষা দান করে তিনি মুমিন, আর যিনি দায়েমি সালাতের শিক্ষা গ্রহণ করে দায়েমি সালাত করে তাকে কোরআনের ভাষায় বলা হয় মুসল্লি। এই আমানুকে আল্লাহ বলতেছে, ও আমানু, তুমি বেশি বেশি দুরূদ পড়ো আমার নবীর উপরে, এবং ইউসাল্লুনা আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তাসলিম করো, ইজ্জত করো, সম্মান করো, তাজিম করো। তাজিমের সাথে আমার রসুলকে, ইস্তেকবালের সাথে আমার রসুলকে স্মরণ করো। এর জন্য আল্লাহর রসুলকে আমরা দাঁড়িয়ে সালাম জানাই। আল্লাহর নবীকে আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয় আমরা বিনয়ের সাথে, মহব্বতের সাথে দাঁড়িয়ে আল্লাহর হাবিবকে সালাম প্রদর্শন, সালাম জানাই। এইটা আমানুর উপরে আল্লাহর হুকুম ফরজ। দরুদ পাঠ করা কি ফরজ? সালাত যেরকম ফরজ, দরুদ পাঠ করা ফরজ। আল্লাহ কোরআনে কয়ে থুইছে আমানুরে।